সহজ চাষযোগ্য, অধিক লাভযোগ্য লতিরাজ কচু চাষ করুন, অল্প সময়ে স্বাবলম্বী হন। এখনও পর্যন্ত প্রতি কেজি লতির দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। একটানা আট থেকে নয় মাস পর্যন্ত লতি পাবেন। যশোরের লতিরাজ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই ডেলিভারি ব্যবস্থাপনা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজও আমরা সরাসরি লতিরাজ কচুর একটা জমিতে চলে আসছি। মূলত আমাদের লতিরাজ কচুগুলা বর্তমান সময়টাতে কি পরিমাণে লতি দিচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ বর্তমান সময়টা যেহেতু সামনেই বর্ষার মৌসুম, অনেকে আছে যারা পতিত ফেলে রাখা জমিতে বা বাড়ির আশেপাশে যে কোনো ধরনের জমিতে লতি কচুটা চাষ করতে যাচ্ছেন বা আসলে কোন ধরনের কি চাষ করলে আপনি স্বাবলম্বী হতে পারবেন এ ধরনের প্রশ্নবিদ্ধ অবস্থায় থাকেন। তা আসলেই তাদেরকে উদ্দেশ্য করে মূলত আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আপনি চাইলেই কিন্তু মাত্র দুই টাকা পিসে এরকম লতিরাজ কচুর চারাটা সংগ্রহ করতে পারেন, যেটা বর্তমান সময়ে লক্ষ লক্ষ বেকারের বেকারত্ব দূর করার প্রধান প্রতীক এই লতিরাজ কচুটা। দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই সাতটা আটটা করে লতি একসাথে হতে সক্ষম এই গাছটা। আর যার কারণেই কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকটা চাষির কাছে এই লতিরাজ কচুটা একটা অন্যতম প্রাধান্যতার স্থান। দেখেন, প্রত্যেকটা গাছও মোটামুটি সুস্থ সবল। আর সবসময়ের জন্য যারা লতিরাজ কচুর চারাগুলা সংগ্রহ করবেন অবশ্যই পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি। মূলত সিজনের শুরু থেকে, অর্থাৎ আপনি গাছটা রোপণের প্রথম চৌষট্টি থেকে পঁয়ষট্টি দিন পর থেকে আপনি লতি কাটতে পারবেন। আর তারপর থেকে প্রতি সপ্তাহে আপনি লতি কাটবেন আর প্রত্যেকটা গাছ থেকেই লতির পরিমাণও বৃদ্ধি পাবে। যেরকমটা প্রথম এক সপ্তাহে আপনি একটা গাছ থেকে যদি তিনটা লতি পেয়ে থাকেন, দ্বিতীয় সপ্তাহে গাছটা থেকে চারটা লতি আসবে, তৃতীয় সপ্তাহে পাঁচটা লতি আসবে। ঠিক এভাবেই আটটা থেকে দশটা পর্যন্ত প্রত্যেকটা গাছ থেকে লতি আসা সম্ভব, যদি আপনি গাছটাকে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। দেখেন, আপনার গাছের পাতাটা কালো হয়ে যাচ্ছে কিনা, হলুদ হয়ে যাচ্ছে কিনা, বা কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা লাগবে কিনা, এ ধরনের বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্নের ভিতরে থাকেন। তা যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা চাই প্রতিনিয়ত প্রত্যেকটা চাষি যেন সফলতার মুখ দেখে। কারণ চাষি বাঁচলেই বাঁচবে দেশ, সেটাই হবে সোনার বাংলাদেশ। সে উদ্দেশ্যে আমরা সবসময়ের জন্য প্রত্যেকটা চাষির পাশে থাকার চেষ্টা করি। এই যে দেখেন, এগুলা মূলত লতিরাজ কচুর যে লতিগুলা, সারা বাংলাদেশেই কিন্তু আমরা লতিগুলাও এখান থেকে প্রতিনিয়ত পাঠানো হচ্ছে, যেটা পাইকারি বর্তমান যশোর শহরের বাজার মূল্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, বিপুল পরিমাণ লতি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।